আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যখন এস্টাবলিশড হব, তোমরা যখন এস্টাবলিশড হবে, পাশ করে কোনো চাকরি করবে বা ব্যবসায় এস্টাবলিশড হবে, তখন আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করতে চাই যে আমরা মিনিমাম একজন ছাত্র ছাত্রীর দায়িত্ব নেব। কি পারবো না আমরা? আমরা পরবর্তীতে তোমরা যখন আবার এস্টাবলিশড হবে, সামর্থ্য হবে, তখন তোমরা মিনিমাম একজন, বেশি হলে অনেক ভালো। আমরা আজকে থেকে বলতে চাই যে মিনিমাম একজন ছাত্রছাত্রীর দায়িত্ব আমরা নেব। আজকের এই অনুষ্ঠান থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায়ে আপনারা সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান, তাদের তাদেরকে সহায়তা এগিয়ে আসুন। এরাই একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে, বাংলাদেশের কল্যাণে কাজ করবে। আমরা শুধু বৃত্তি প্রদান ছাড়াও একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পানি ছিল সবচেয়ে বিশুদ্ধ পানি, বাইরে থেকে লোকজন বোতল দিয়ে পানি নিয়ে যেত এখানে এসে। আমরা যখন ছাত্র ছিলাম, কিন্তু এখন সেই সিচুয়েশনটা নেই, এখনো হাইজেনিক পানির কিছুটা অভাব রয়েছে। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ আমাদেরকে বললো, এবং আমরাও যেহেতু বিশ্ববিদ্যালয়ের পদচারণা আছে, আমরা ওয়াটার পিউরিফাই মেশিন বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমরা একটি দাতা প্রতিষ্ঠান থেকে দশটি ওয়াটার পিউরিফাই মেশিন লাগিয়েছি বিভিন্ন বিভিন্ন প্রান্তে, এটা নিশ্চয়ই তোমরা সে ফল ভোগ করছো। আমরা চাই এই মেয়েদের জন্য ব্লেন্ডিং মেশিন লাগিয়েছি আমরা কয়েকটা হলে, তোমরা ইতিমধ্যে জানো যারা তোমরা হলে থাকো। আমরা চাই তোমাদের পাশে থাকতে, তোমাদের সমস্যা দূরীকরণে ঢাকা ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশন সবসময় তোমাদের পাশে থাকতে চাই। আমরা তোমাদের পাশে আছি, তোমরা পড়ালেখায় মনোনিবেশ করো, দেশ গড়ায় নিজেদের উন্নয়নে এবং দেশ গড়ায় তোমরা ব্রত হবে সেটাই প্রত্যাশা করছি। ফিজিক্যালি চ্যালেঞ্জ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদের জন্য আমরা শতভাগ বৃত্তি দিয়েছি। আমরা একসময় ছাত্র ছিলাম এই বিশ্ববিদ্যালয়ে, আমরা জানি এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা রয়েছে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ কিভাবে ছাত্রছাত্রীদেরকে সম্পৃক্ত করা যায় আমাদের সাথে। আমরা তোমাদের পাশে থাকতে চাই, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।